সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে কিন্তু আরও একটি নতুন নাটক এসে নিয়ে আসলো, যে প্রাঙ্কিংয়ের নাটকগুলা। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, Prank king আরও একটি নতুন নাটক আমাদেরকে উপহার দিয়েছে, যে নাটকের নাম হচ্ছে খাট ভাঙ্গা বাসর। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সেই নাটকের কথাই বলছি। প্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত যারা যারা এই খাট ভাঙ্গা বাসর নাটকটি দেখেননি তারা একবার ইউটিউবে সার্চ করে এই নাটকটি দেখে আসতে পারেন। প্রাঙ্কিংয়ের এই নাটকটি সত্যি খুব অসাধারণ হয়েছে, যার জন্য মাত্র একদিনের মধ্যে 1 মিলিয়ন ভিউ পার হয়ে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আমার কাছে সত্যি সত্যি এই নাটকটি খুব ভালো লেগেছে। তাই তো বলছি, এখনও পর্যন্ত যারা যারা এই নাটকটি দেখেননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই নাটকটি একবার দেখে আসবেন। আর প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই নাটকটি আপনারা কে কে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এবং কি এরকম প্রাঙ্কিংয়ের ভালো ভালো নাটক দেখতে কে কে পছন্দ করেন তাও কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেন প্রসঙ্গে আসছি। তাহলে খাট ভাঙ্গা বাসর নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা কে কে দেখতে চান তারা কিন্তু কমেন্টস বক্সে সাড়া দিয়ে দিবেন, যাতে করে অতি শীঘ্রই খাট ভাঙ্গা বাসর নাটকের দ্বিতীয় পর্বটি আমরা সকলে মিলে দেখতে পারি। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই নাটকটির খাট ভাঙ্গা বাসর নাটকের মধ্যে সবচেয়ে ভালো অভিনয় কে করেছে তাও কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রাঙ্কিংয়ের প্রত্যেকটি নাটক দেখে খুবই আনন্দিত হই এবং কি খুবই সুন্দরভাবে আমরা বিনোদন পাই। তাই তো বলছি যে প্রাঙ্কিংয়ের এই নাটকে আমরা সকলে মিলে উপভোগ করতে চাই এবং কি বিনোদনও পেতে চাই। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম নিত্য নতুন নতুন নাটকের আপডেট জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং কি প্রত্যেকটা নাটকের আপডেট যাতে সহজে আপনারা জানতে পারেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, এ ছিল আজকের এই পর্বটি।